তো
আচ্ছা
না না তাড়াতাড়ি না, ফটো ফাটো
খাচ্ছ নাকি এত যার জন্য এত নাকি কি তাই না? খাচ্ছি তো সবসময় খাচ্ছি, আর অনুষ্ঠানটা একটু ভালো করবো কি রে বাবু, ঠিক না? আর যদি যাওয়া নেই সেটা
এটা কোথায় হবে? কোথায়?
এটা না আরো ঠিক আছে।
এখানে গঙ্গা পূজা কবে গো? সাগর মেলা।
গঙ্গাসাগর মানে পৌষ মাসে ধরা বাঁধা তিথি তো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার সুজাতা ব্লগ উইথ মেয়েটি চালু করলো।
ভালো করে না না দেয়নি এখন, দিয়ে দেবো।
তো শুভ জন্মদিন দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে আপনাদের দাদাভাইয়ের হচ্ছে স্টুডেন্ট এই যে বসে রয়েছে, ওনার হচ্ছে আজকে বার্থডে। তো সেই বার্থডে সেলিব্রেশানে আমরাও সেখানে প্রেজেন্ট হয়েছি। তো তারই কয়েকটি মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন হচ্ছে বাবুর হচ্ছে নাম হচ্ছে সপ্তর্ষি। সপ্তর্ষি ঠাকুমা হচ্ছে এখন আশীর্বাদ করছেন।
না তুমি দিয়ে দাও তো
আচ্ছা
না না তাড়াতাড়ি না, ফটো ফাটো
খাচ্ছ নাকি এত যার জন্য এত নাকি কি তাই না? খাচ্ছি তো সবসময় খাচ্ছি, আর অনুষ্ঠানটা একটু ভালো করবো কি রে বাবু, ঠিক না?
একটু আগে যিনি আশীর্বাদ করলেন উনি হচ্ছে বাবুর হচ্ছে মামার বাড়ির দিদা, আর ইনি হচ্ছে ঠাকুরদা, মানে দাদু, সরি ঠাকুরদা নয় দাদু, বাবুকে আশীর্বাদ করছেন।
খানিকটা পর ভালো ভালো খাবার হবে, খুব ভালো যাবে।
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ সবাই দিয়ে দিছি, আর দিতে হবে না, দিয়ে একসঙ্গে তুমি ছবি তুলে নাও।
আরো দিয়ে দিয়েছি।
না না এ শুধু পা
এই তো এই তো ধরে না।
ওটা গোটা ঘর নোংরা হয় নাকি? সেটা তো
হ্যাঁ
না না
হুম ওটা
ও এতে এমনি জ্বলবে না, আমি একটা যে ইয়ে থাকে না গোটা ঘর।
ওই ফলস হয়ে গেছে এটা।
এই পিউ, কেক কেটে আসো।
আগের বারে কতটা ছিল?
হ্যাপি বার্থডে বলো মা।
বাবা একটু করে নিন না, কেকটা কেটে
নে নে নে,
হয়নি।
এই রিমি, তুই দাঁড়া না, তুই কেক কাটো না।
এটা নিবি দিচ্ছি।
কি করবো?
যা না কেকটা
রিমি ভাইকে কেকটা কাট না কেন?
এই রিমি যা যা যা, রিমি যা, আর চালাতে হবে না, নে।
এখনই লাগাও।
তুই এসে কেকটা কাটতে পারবি নি?
এটা দিয়ে ফেলে দাও।
ওর ভাই বেলা ওরকম করে না, কেক কেটে নে। বাবু কাট, বাবু যা একসঙ্গে কেটে নে।
ধর,
হ্যাঁ বলবি তো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday my dear.
হ্যাঁ
নামটা কি?
সব করছি,
ও Saptarshi. Happy birthday to you Saptarshi. মুখ নেই,
খাওয়া স্টপ স্টপ হয়ে গেছে,
মুখ নেই।
স্টপ
তুলো, আবার তুই দিয়ে যা।
হয়েছে, এবার যাও ভাইকে কেক দিয়ে
কেটে
বুঝলিস তো?
না কাটো কাটো। রিমি এবার নে, এবার কাট
যা যা,
কেকটা কেটে দে, সবাই
কাট, সাইকেল কাট।
আমি কাটতে পারবো না।
কেটে দে।
তো এই ভিডিওটা কিন্তু অনেক পরের ভিডিও, শাশুড়ি মার কাজের পরে। এই যে মামামের মাথায় দেখতে পাচ্ছেন চুল নেই। তো আমরা গেছিলাম দিদিভাইদের বাড়ি। তো দিদিভাইদের বাড়ি পান্তা ভাত খেয়ে, ঠাকুর পুজোর পান্তা খেয়ে এখন আমরা আর এক দিদিভাইয়ের বাড়ি গেছিলাম। তো সেখান থেকে গল্প গল্প করে অনেক সময় টাইম পাস করার পরে তারপরে এখন আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে লট নম্বর এইটের উদ্দেশ্যে। তো চলুন বন্ধুরা, এই রাস্তাটা আপনারা সবাই চেনেন। তো কাকদ্বীপ নতুন রাস্তা থেকে লট নম্বর এইটে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা এটা। তো এখন আমরা যাচ্ছি। আর ওই যে আকাশে দেখুন বন্ধুরা, মেঘও বেশ করেছে। তো জানি না বন্ধুরা বৃষ্টি আসবে কিনা। তো যদি বৃষ্টি হয় কিছু করার নেই, যেহেতু বেরিয়ে পড়েছি। আর সামনে মনে হচ্ছে দেখুন বন্ধুরা, এই যে রাস্তা ঘেরাও রয়েছে। তো মনে হচ্ছে সামনে কোথাও কাজ হচ্ছে, যেহেতু সামনে গঙ্গাসাগর আসছে, তো কাজ তো হবেই রাস্তা মেরামতি। তো দেখা যাক কোথায় কাজ হচ্ছে, দেখাবো আপনাদেরকে। এই যে এখানে দেখুন বন্ধুরা, এই যে বালি সিমেন্ট, বালি সিমেন্ট নয় সরি, বালি আর স্টোন এই যে রয়েছে, কাজ হচ্ছে এখানে। এই যে কীভাবে কাজ হচ্ছে দেখুন। তো এখান পর্যন্ত এই যে ঘেরাও ছিল।
আমাদের বাম্পার দেখাই যায় না। রাস্তা মনে একটা বাম্পার আছে।
না, যে রাস্তায় বারবার যেতে যাওয়া নেই সে রাস্তায়
কোথায় যাবো?
সামনে বাম্পার।
বাম্পার,
আরেকটা বড় মাথা আছে, সেইখানটা সেইটাই সেই যে লাল হেলান সামনে আবার
এই যে বাম্পারটাই।
এটা না, আরো সেটা
এখানে গঙ্গা পূজা কবে গো? সাগর মেলা।
গঙ্গাসাগর মানে পৌষ মাস, ধরা বাঁধা তিথি তো।
মা, ও মা গো, বিলেতে কুকুর। ও বাবা, ওই ঠান্ডা কুকুর বাবা
এই এই বাম্পারটাই ধাক্কা মারছে।
কবে?
নৌকো ছাড়বে
অনেক ভাড়া কি হতো, অনেক ভাড়া দিত ভাব।
ওই বেশি লোক তুলি না, পঞ্চাশ ষাট লোকের বেশি নেই না।
না লোক তোলা আরম্ভ করতে হু হু করে অনেক লোক আছে, বাবা অনেক লোক আছে। ন দশটা এখানে ধরে না, আরো আইসে আইসে। হ্যাঁ, ন দুনে আঠারো, ন তিন সাতাশ।
তো এখন যে ভিডিওটা আপনাদের সাথে উপস্থাপন করছি তো সেটা হচ্ছে লট নম্বর এইটে, যেটাকে হচ্ছে আমরা ভেসেল ঘাট বলি। তো সেই ঘাটেরই ছবি দেখাচ্ছি। তো কচুবেড়িয়া যাওয়ার জন্য দেখুন বন্ধুরা কত মানুষ এখানে ওয়েট করছিল। মানে যেহেতু ভ্যাসেল চলছে না, মানে এখন ভাটা হয়ে গেছে, তো ভ্যাসেল মাঝখানে আটকে যাবে, তো তার জন্য হচ্ছে ভ্যাসেল চলছে না। আর কোনো নৌকোও যাচ্ছিল না এই কারণে যে যেহেতু মেঘ করেছে, যে কোনো মুহূর্তে যদি ঝড় ওঠে বা বৃষ্টি বৃষ্টি আসে ওই জন্য।
মানে প্রশাসন থেকে হচ্ছে নৌকো যাওয়ার বারণ করেছে, তো তার জন্য নৌকোগুলো ঘাটে রয়েছে আর মানুষ কত আটকে আছে। তো এখন যেহেতু পারমিশন দিয়েছে যাওয়ার জন্য ওপারে, মানে কচুবেড়িয়াতে সাগরদ্বীপে যাওয়ার জন্য, তার জন্য দেখুন বন্ধুরা সব মানুষ হুড়োহুড়ি করে কিভাবে নৌকোতে উঠে যাচ্ছে। আর কি বলবো, মিনিমাম এখান থেকে দশটা নৌকো ছাড়লো, মানে ঘাটে পুরো দশটা নৌকো রয়েছে। তার জন্য এখন দেখুন বন্ধুরা যে ঘাটটা পরপর কেমন করে ফাঁকা হয়ে যাচ্ছে। তো ভেবে দেখুন বন্ধুরা এই নদীটার জন্য কত অসুবিধা। যদি এই নদীটা না থাকতো তাহলে যে কোনো গাড়ি মারফত হচ্ছে আমরা কচুবেড়িয়া কত সহজেই পৌঁছে যেতে পারতাম।
এটাকে কি বলে গো, ওই যে কালো মতো নৌকো, সেই যে ঘুরছো, হ্যাঁ ঢাক।
কিন্তু যেহেতু এটা নদী পথ, তার জন্য যেতে পারছে না মানুষজন।
এটাকে কি বলে?
একটা প্রবাদ বাক্য রয়েছে, আড়ে নদী পঞ্চাশ কোর্স, মানে একটা নদী পেরোতে গেলে পঞ্চাশ কোর্সের সমান হচ্ছে যেতে হয়। দায় আপদ বিপদে কিন্তু আমরা হঠাৎ করে যেতে পারি না ওইখানে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
তো আবে।
আমাদের যদি ভিডিওগুলি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।
যারা ওয়েট করেছিল তাদের একটা প্রাণ এলো অনেকটা।
তাহলে আমাদের ভিডিওগুলো সবার আগে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, এখন সন্ধে হয়ে এসছে, আকাশটা কি সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না। Tata, bye bye.
মোবাইলটা পড়ে যাবে দেখ।